শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন সকাল পাঁচটা বাজে। আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, কারণ গতকাল খুব দেরি হয়ে গেছিলো সংসারে সব কাজ করতে। এই জন্য আজকে পাঁচটার সময় ঘুম থেকে উঠে গেলাম। প্রথমে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, করার পরে রান্নাঘরটা গতকাল রাতে পরিষ্কার করা হয়নি বলে আজকে প্রথমে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা ভালো করে গ্যাসটা পরিষ্কার করে নিয়ে গ্যাসটাকে মুছে নিচ্ছি। র্যাকে বাসনগুলো সব রেখে দিচ্ছি, কারণ বাসনগুলো অগোছালো ছিল। জল ভরে রাখলাম, কারণ সকালে ঘুম থেকে উঠেই সবাই আগে প্রথমে জল খাবে। আজকে ডিমের ঝোল হবে। প্রথমে আলু আর ডিমগুলো সব সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। রাতেই আলু, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু কেটে রেখে দিয়েছিলাম, কেন সকালে জানি কাটতে সময় লাগবে, ওই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগে আগে বসিয়ে দিলাম ডিমের ডিম আলু সিদ্ধ। এবার চালটাকে ধুয়ে নিচ্ছি। চাল ধোয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম। এটা প্রতিদিনের রুটিন আমাদের করতে হবে, সকালে ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে। ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েই আদা রসুনটা বেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজ কেটে নিচ্ছি। ঠান্ডা তো ভালোই পড়ে গেছে, এত সকালে ঘুম থেকে উঠতে কষ্ট হচ্ছে, ঠান্ডা লাগছে প্রচুর, কিন্তু তাড়াতাড়ি রান্না বান্না তো করতে হবে, এর জন্য উঠেই যেতে হচ্ছে। টমেটোটা কেটে নিচ্ছি, ধনে পাতা কেটে নিলাম। সকালবেলা যেন কি তাড়াহুড়ো করে সব সমস্ত কাজ করতে হয় এখন। তাড়াতাড়ি রান্না বান্না করা, সংসারের কাজ করা, সমস্ত কিছু যেন এক মিনিটও ঘুম থেকে উঠে রেস্ট পাই না, মানে বসবো তার সময় নেই, উঠেই তাড়াতাড়ি করে সমস্ত কাজ করতে হচ্ছে। ছোটোবেলায় মাকে দেখতাম এইভাবে কাজ করতে, কারণ বাবা যখন কাজে যাওয়ার জন্য রেডি হতো, মা দেখতাম সংসারে তাড়াতাড়ি কাজ বাজ করে আগে রান্নাঘরে গিয়ে টিফিন করতো বাবার জন্য, যাতে বাবা নিয়ে যাবে। তা তখন দেখতাম মা কীভাবে করছে। এখন তখন আমরা পড়াশুনো করতাম, মোটামুটি মায়ের সাথেই প্রায় দিন উঠেই যেতাম, একটু যখন পরীক্ষা টরীক্ষা থাকতো তা দেখতাম মা এইভাবেই কাজ করছে। আমরা এখন সব গ্যাসে রান্না করছি, কিন্তু তখন তো গ্যাস ছিল না। তখন আমার মা মা কী করতো, কাঠের উনুনেই দেখতাম রান্না বান্না করছে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করার পরে।
তখন ভাবতাম যে মা কী করে এত ভোরবেলা উঠে কী করে কাজ করে, এত কাজ। তা সেটা আজকে আমি করছি বলে আজকে ভাবছি যে মায়ের মতন আমরাও হয়ে গেছি। একদিনকে সবাইকে এইভাবেই মায়ের মতন হয়ে কাজ করতে হবে। ডিমগুলো সব ভেজে নিচ্ছি। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেজপাতা, এলাচ ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ একটু লাল লাল ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা, টমেটো সব দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলা যত ভাজা হবে তত টেস্ট হবে। মশলা ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো সব দিয়ে দিলাম, সিদ্ধ করা আলু সব দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ তলায় যদি ধরে যায় এই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ডিমগুলো সব দিয়ে দিলাম। গরম মশলা, মিট মশলা সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আলু যেহেতু সিদ্ধ করা আছে খুব বেশি জল দিতে লাগবে না। ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। ডিমের ঝোলও হয়ে গেছে।